শুভ দীপাবলি সবাইকে জানাই। আশা করি যে যেখানে আছো খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তো অনেকের 14 প্রদীপ ধরানো আছে, অনেকের আবার 21টা ধরায়, অনেকে আবার 30টা ধরায়, ঠিক আছে? তো আমাদের হলো 14টা ধরাতে হবে। আর 14টা শাক খেতে হয় কিনা আমি বলতে পারবো না, এটা 14টা প্রদীপ ধরাতে হয়, এটা আমি শুনেছি আর এটা আমি করে থাকি। তো 14টা প্রদীপ নিয়ে বসে পড়েছি, আরও তিনটে প্রদীপ বেশি নিয়েছি। তিনটে প্রদীপ বেশি নেওয়ার কারণটা হলো বলছি তোমাদেরকে। তিনটে প্রদীপ হলো আমার একটা, আমার মেয়ের একটা, আর হচ্ছে অমিতের একটা। কারণ এই পুরো কার্তিক মাসটা ধরে পুরো এক মাস, এই কার্তিক মাসটাই পুরো আমরা তিনটে প্রদীপ জ্বালাবো। আগে হচ্ছে দুটো জ্বালাতাম, এখন আমার মেয়ে হওয়ার পরে তিনটে করে জ্বালাই। প্রত্যেক বছর এই কার্তিক মাসটা পুরো মাসটাই পালন করি, একটা মাস পালন করি, তারপরে মাস শেষে ছোট বাচ্চাদের কিংবা একটা মানে হরিসভা মতো দিয়ে দিই। এখানে তো আর হরিসভা দিতে পারবো না, তাই বাচ্চাদেরকে একটু প্রসাদ দিয়ে দিই ঠাকুরকে এনে, ঠিক আছে? আর যদি বাড়িতে থাকি তাহলে হরিসভা দিয়ে দিই। তো যাই হোক, চলো। তো এই যে এই দীপাবলির দিন মানে মায়ের, কালী মায়ের পূজার দিন এই প্রদীপ ধরাতে হয়, তো খুব মানে আনন্দ হয়। কিন্তু এখানে তো আর মায়ের পুজোটা হচ্ছে না, এখানে প্রদীপটা দীপাবলিটা পালন করা হয়, খুব মানে বাজি পোড়ানো হয়, তারপরে জুনি লাইট জ্বালানো হয়, কিন্তু মায়ের পুজোটা এখানে দেখি না যে কোথাও মায়ের পুজো হচ্ছে। হয়তো বাইরে অনেক দূরে টুরে গেলে হয়তো দেখা যেতে পারে, কিন্তু এখানে মা মানে তো আমাদের হাতি ঠাকুরকে মা বলা হয়, তো এখানে হাতিকে পুজো করা হয়। তো যাই হোক, আমাদের আশেপাশে কোথাও হচ্ছে না, সেটাই তোমাদেরকে বললাম, হয়তো দূরে হচ্ছে কোথাও। তো এখানে প্রদীপটা জ্বালায়, মোমবাতি জ্বালায় আর জুনি লাইটটা জ্বালায়। তো আমরা কি করেছি, একসাথে অনেক প্রদীপ নিয়ে এসেছিলাম, 150 পিস প্রদীপ নিয়ে আসা হয়েছে, যেহেতু পুরো মাসটা আমাদেরকে জ্বালাতে হবে, তো তার জন্য 150 পিস প্রদীপ রাখা হয়েছে। তার মধ্যে যদি খারাপ বেরোয় তার জন্য, তবুও একটা খারাপ বেরিয়েছে এই 17টা প্রদীপের ভিতরে, ঠিক আছে? তো তারপরে আর একটা অমিতকে বললাম আর একটা ধুয়ে এনে দাও, অমিত আবার ধুয়ে এনে দিল আর একটা। ওই দেখো, দেখেছো, দুটো ধুয়ে এনে রেখেছে। যদি আবার আরেকটা ফাটা বেরোয় তাও অমিত আবার ধরাবে। তার তিনটে প্রদীপ আমাদের তিনজনের নামে, ওকে বললাম যে আগে তিনটে প্রদীপ দিয়ে এসো তাহলে বাইরে, তো ওই থালাতে করে দিয়ে দিলাম। আর ও এবার চেঞ্জ করবে, তারপরে যাবে, ঠিক আছে? আর এই 14টা প্রদীপ ধরাবো আমি, তার জন্যই লেচি কাটছি।
আর তোমাদেরও তো প্রদীপ ধরানো আছে, সবাই এই দিনটা মনের মধ্যে খুব আনন্দিত হয়, কিন্তু এখানে তো কোনো পুজো হচ্ছে না, একটু মনটাও খারাপ লাগছে বাড়ির জন্য, যেহেতু বাড়িতে পূজা হচ্ছে, বাড়ির পাশেই পূজা হচ্ছে, আমাদের ক্লাব আছে। এবার ক্লাবে হলো আমি প্রতিমা দিয়েছি, ঠাকুরের মূর্তিটা আমি দিয়েছি, যেহেতু আমার মেয়ে হয়েছে তাই 5000 টাকা মতো নিয়েছে মূর্তিটা, আমি দান করেছি মায়ের মূর্তিটা। তো সবাই তো খুব খুশি, কিন্তু আমি গেলে আরও ভালো হতো, কিন্তু যেতে পারলাম না। জানোই তো গরিবের সংসারে হয় না অনেক কিছু, ইচ্ছা থাকলেও অনেক সময় উপায় হয়ে ওঠে না। এই তো কদিন আগে ঘুরে এলাম, আবার ঠান্ডা পড়লেই তো যেতে হবে, ঠান্ডার সময় তো এখানে থাকা যায় না খুব একটা। তো যাই হোক চলো, সব কিছু মানিয়ে নিতে হবে। তো দেখো অমিত চলে এসেছে সাদা ইয়ে পরে। এবার আমি তেলটা ঢেলে দিলাম প্রদীপে, তেলটা দেওয়ার পরে তারপরে জ্বালিয়ে যাবে। আর আমাকে ওদিকে কেউ ডাকছিল নাকি সেটা দেখছিলাম। তো কে কে মায়ের উপোস করছো বলো, কমেন্ট করে জানাও। আমরা মায়ের উপোসটা করিনি, তবে নিরামিষ খেয়েছি। যেহেতু মায়ের পুজো তো এখানে হয় না, কোথায় বা পুজো করবো, সেই জন্য উপোস করিনি, তবে নিরামিষ খেয়েছি। আর যেহেতু নিরামিষ সোমবার, বাবা মহাদেবের দিন, নিরামিষ তো খেতেই লাগে, খেতেই লাগে, সোমবার দিন তো নিরামিষ খাই, তো তার জন্য হলো নিরামিষ খেয়েছি। তা এবারে অমিত যাচ্ছে, অমিতকে বললাম যাও তুমি ধরিয়ে দিয়ে আসো, আর অমিত এবার যাচ্ছে ধরাতে। আর ওটা কিন্তু বাঁ হাত না, ওটা ওর ডান হাতই, কিন্তু ক্যামেরাতে উল্টো দেখা যাচ্ছে, ঠিক আছে? তোমরা আবার কেউ ভুলভাল কমেন্ট করো না, যেহেতু তোমরা অনেকেই মানে তোমরা সবাই না, কিছু কিছু মানুষ তোমরা এমন এমন কমেন্ট করো, মানে শুনলে মানে হাসি পাবো না রাগ হবো আমি নিজেই বুঝতে পারি না, জানো তো। তো যাই হোক, কোনো ব্যাপার না। তো ও দেখো এবার সবকটা প্রদীপ কিন্তু আমার হয়ে গেছে তুলানি করা। এবার সব কটাতে আমি তেল দিয়ে দিলাম। এটাতে ঘি দিলে ভালো হয়, কিন্তু ঘি পাবো কোথায় বলো? তার জন্য নতুন তেলের বোতল কিনে নিয়ে আসা হয়েছে, সেটাই দিয়ে দিচ্ছি ভরে ভরে। দেখো পুরো এক মাস যাবে এই বোতলটাতে, যাবে না আরও লাগবে, কারণ রেগুলার তিনটে ধরাতে গেলে তো অনেকটাই লাগে, তাই না? আর এই যে মায়ের 3 দিন তো হয়তো মনে হয় ধরাতে হয় প্রদীপ। তো যাই হোক, এই দেখো অমিত ধরিয়ে চলে এসেছে। অমিত বললো আরও দাও কটা, আরও কটা ধরিয়ে আসি আমি। তাই বললাম যাও তাহলে তুমি আরও কটা ধরিয়ে আসো। তো তোমাদের কার কার এরকম প্রদীপ ধরানো আছে প্লিজ কমেন্ট করে জানাবে। আর আমার তো ভীষণ ভালো লাগে প্রদীপ ধরাতে, জানো তো, কারণ চারিদিকটা কেমন আলোকিত আলোকিত হয় তো, আর মনের মধ্যেও ফুটে ওঠে যেন আলোকিত আলোকিত। সবার জীবন এরকম সুন্দর হোক, আমি চাই যে সবার জীবনটা যেন আলোকিত হয়ে উঠুক, সবাই যেন ভালো থাকে।
সবার মনের ইচ্ছা মা যেন পূরণ করে দেয়, যে যেখানেই থাকে সবাই যেন ভালো থাকে। আমি শুধু এটাই চাইবো, আর কিছুই চাইবো না। তোমরাও একটু আশীর্বাদ করো আমার মেয়েটা যেন অনেক অনেক ভালো থাকে, অনেক অনেক সুখী থাকে, সুখী করতে পারি, খুশি রাখতে পারি আমার মেয়েটাকে, যেন সুস্থ থাকে আমার মেয়েটা। আমি শুধু এটুকুই চাইবো মায়ের কাছে, মা সবাইকে ভালো রেখো, আর আমার সোনামাকেও একটু ভালো রেখো। সোনামার জন্যই আমরা এতটা কষ্ট করছি এখানে থেকে, সোনামাকে রেখে এতটা কষ্ট করছি শুধুমাত্র সোনামার মুখের দিকে তাকিয়ে, যাতে আমার সোনামাটা অনেক অনেক ভালো থাকে সেই জন্য। তো দেখো আমার সবকটা প্রদীপ জ্বালানো হয়ে গেছে, সুন্দর লাগছে প্রদীপ জ্বালানোর পরে না, হেভি মানে খুব ভালো লাগে। তারপরে আমি একটা ঘরের মধ্যেও একটা প্রদীপ জ্বালিয়ে রেখেছিলাম, কারণ আমাদের ঠাকুর ঘরটা তো আলাদা, তাই জন্য আমি ভেবেছিলাম এই ঘরের মধ্যেও আমি একটা প্রদীপ জ্বালিয়ে রাখবো। তা আমি এই ঘরের মধ্যেও একটা প্রদীপ জ্বালিয়ে রেখেছিলাম। তো দেখো এই ঘরের মধ্যেও আমি একটা সুন্দর করে প্রদীপটা জ্বালিয়ে রেখেছি। তো আজকের এই ভিডিওটা কেমন লাগলো বলো, আর তোমরা কে কে প্রদীপ জ্বালিয়েছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লাগে like, comment, share করবে, ঠিক আছে? আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তত সময় তোমরা অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো।